আমার কলিজার টুকরা বাবাজিরা, কলিজার টুকরা ভাইয়েরা, এ পৃথিবীর ময়দানে কত প্রকার ভণ্ডদের আজকে আস্তানা শুরু হয়ে গেছে। কথা বলছেন না কেন? ভণ্ড পীর, দেওয়ানবাগি, কত পীর, ল্যাংটা বাবা, কি বাবা রে বাপ রে বাপ, বড় কষ্ট লাগে মুসলমান। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন আগে দেওয়ানবাগির মাজার ভেঙে ফেলা হয়েছে, অনেকে আলহামদুলিল্লাহ পড়েছেন। এর কারণ, এর বাস্তবতা আজকে বাংলার জমিনে কত মাকে আজকে ধ্বংস করে ফেলছে। এক কথা বলছেন না কেন? অধপতন বানিয়ে ফেলতেছে। কয় বাবার কাছে গেলে ছেলে মেয়ে পাওয়া যাবে, ওটা আটকা শয়তান। এক কথা বলেন। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা মা বোনেরা, কোনো বাবা সন্তান দিতে পারে না, সন্তান দিতে পারেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন সূরা শূরার ভিতরে উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। এখন আপনি বলেন না আমি বাবার কাছে চাইলে আমাকে দিতে পারবে, এটা কি কোনোদিন হবে? এ পৃথিবীর ময়দানে কত মানুষকে আজকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলছে, এর বাস্তব প্রমাণ দেওয়ানবাগি। ওর যে ভোঁড়ি, ও তো মনে হয় ও অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছে। এক কথা বলছে না কেন? এ শয়তানগুলিকে যে আল্লাহ ভোঁড়ি দান করেছেন, এ তো দান না, এগুলি অর্ডার দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, খেয়াল করে বোঝা লাগবে এ পৃথিবীর ময়দান বড় ধোঁকাবাজ, স্বার্থবাজ। আমার হুজুর একটা কথা বলতো যে ধান্দা ছাড়া কোনো বান্দা নেই। এর বাস্তব প্রমাণ হচ্ছে দেওয়ানবাগি, এর বাস্তব প্রমাণ ল্যাংটা বাবা, এর বাস্তব প্রমাণ কত বাবা আজকে দরবার খুলে বসে আছে। এদের ধান্দা একটা, দুনিয়াতে পেট কিভাবে মোটা হবে, দুনিয়াতে কিভাবে নিজেকে শক্তিশালী করা যাবে, দুনিয়াতে কিভাবে নিজেকে ক্ষমতাশীল, পাওয়ারফুল, সবাই আমার পায়ে সেজদা করবে, আমি নিজেকে রব বলে স্বীকৃতি দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরাম, আল্লাহ পাক বলেন একমাত্র আমি আল্লাহ সৃষ্টি যেটা করতে চাই সেটাই করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ পাক জানিয়ে দিলেন আল্লাহ চাইলে কন্যা দেন, আল্লাহ চাইলে আপনাকে একটা মেয়ে সন্তান দান করতে পারেন। এরপরে আল্লাহ পাক আবার জানিয়ে দিলেন ওয়াহাবু লিমান ইয়াশাউযুকুর, আল্লাহ চাইলে আপনাকে ছেলে সন্তান দান করতে পারেন। আল্লাহ পাক বলেন আমার কাছে ছেলের অভাব নেই, মেয়ের অভাব নেই, কিছুরই অভাব নেই, কিন্তু আমার কাছে চাওয়া লাগবে।
আপনি আল্লাহর কাছে বাদ দিয়ে আপনি ভণ্ড বাবার কাছে চাইলেন, আল্লাহ কি দেবেন? এক কথা বলেন। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা মা বোনেরা, যদি চাওয়াই লাগে আল্লাহ দেবে, কিন্তু আল্লাহর কাজগুলি আপনাকে নিয়ম অনুযায়ী করা লাগবে। কত বাবার পায়ে যে শেষ দায় পড়ে আপনি তেল মালিশ করতে করতে আপনার তেল শেষ, গরু শেষ, মোরগ শেষ, পোলাও খাওয়াইতে খাওয়াইতে আপনার হাত পুড়ে শেষ, এরপরও আপনার সন্তান হচ্ছে না। আপনি টের পাচ্ছেন? এই যে আমরা ভুল ধারণা নিয়ে আজকে ভুল বিভ্রান্তির ভিতরে আমরা পড়ে গেছি। আসলে বড় কষ্ট লাগে। কত মানুষ আজকে আমরা জানার পরেও আমরা না জানার ভান করি। এজন্য কবি বলেন, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় ওরা সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। তাহলে বোঝা গেল আমরা অনেকে জানি, আমরা অনেকে বুঝি যে এগুলি আমাদের করা যাবে না, এগুলি করলে শিরক বেদাত, এগুলি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি গজব নাজিল করবেন। এরপরও কত মানুষ দেখবেন এগুলি নিয়ে ব্যস্ততার ভিতরে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দান যত দিনের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ কিন্তু এটাকে চিরস্থায়ের জন্য করি নাই, ক্ষণস্থায়ের জন্য করেছি। এজন্য আপনারা অনেকে দেখেছেন দেওয়ানবাগীর মাজারকে ভেঙে ফেলা হয়েছে। এজন্য কষ্ট নেওয়ার কিছু মনে করবেন না। এদেশে যত প্রকার যত প্রকার ভণ্ড মাজার আছে, তত মাজারগুলিকে আমি চাই এদেরকে আইনের আওতায় আনা হোক, এ ভণ্ড মাজারগুলিকে ভেঙে ফেলা হোক। কারণ এরা যতদিন থাকবে ততদিন মানুষের ইমানকে নিয়ে কটূক্তি করবে, মানুষের ইমানকে নিয়ে খেলবে, মানুষের ইমানটাকে নষ্ট করার জন্য বড় ষড়যন্ত্র করবে। এজন্য আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, যেখানেই ভণ্ডদের মাজার আছে সেখানেই আপনারা অ্যাকশন নেন, সেখানেই আপনারা যান, তাদের মাজারগুলিকে ভেঙে ফেলেন। ওলামা ইকরাম যারা আছেন তাদেরকেও আমি বলবো এই মাজারগুলিকে ভেঙে ফেলতে হবে, এটা হচ্ছে ইমানই দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।